যে হ্যান্সি ফ্লিককে নিয়েছিল নানা প্রশ্ন, সেই ফ্লিকের ছোঁয়ায় গোল মেশিনে পরিণত হয়েছে বার্সেলোনা। গত মৌসুমে অ্যাটাকিং থার্ডে বার্সা ছিল অনেকটা ক্ষুধার্ত বাঘের মতো। ১৭৪ গোলে ৯৪টি এসেছে তিন ফরওয়ার্ডের কাছ থেকে। শুধু তাই নয়, নতুন মৌসুম শুরুর আগে প্রাক মৌসুমেও ৪ ম্যাচে ২০ গোল করে তারা মনে করিয়ে দিচ্ছে গত মৌসুমের কথা, যা প্রতিপক্ষ ক্লাবগুলোর জন্য কাতালান ক্লাবটির এক সতর্কবার্তা।
ফুটবল মানেই যে গোল, হোক সেটা কম বা বেশি, দুই দলের ২২ ফুটবলারের লক্ষ্য একটাই, জালে বল জড়ানো। গোলের এই খেলায় সাম্প্রতিককালে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছে Spanish giant club Barcelona. Hansi ফ্লিকের ছোঁয়ায় বদলে গেছে কাতালানরা। গোল করা যাদের কাছে এখন হাতের মোয়া। পরিসংখ্যানও কথা বলছে বার্সেলোনার পক্ষেই, কারণ সর্বশেষ মৌসুমে তো বটেই, প্রাক মৌসুমেও গোলের বন্যা বইয়ে দিচ্ছে কাতালোনিয়ার ক্লাবটি। গত মৌসুমে ফ্লিক বার্সার দায়িত্ব নেওয়ার পরই জন্ম নেয় অনেক প্রশ্নের। জার্মান কোচ কি পারবে বার্সার ডাগআউট সামলাতে? এমন গুঞ্জন উড়ে বেড়াচ্ছিল ইউরোপিয়ান ফুটবলে। তবে ডাগআউটে এসে আমূল বদলে দেন বার্সাকে। পুরো দলটিকে এক সুতোয় গেঁথে পরিণত করেন আশ্চর্য এক গোল মেশিনে। গত মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে ৬০ ম্যাচ খেলে বার্সা প্রতিপক্ষের জাল কাঁপিয়েছে ১৭৪ বার, ম্যাচ প্রতি গোল প্রায় ৩টি করে। এছাড়াও লা লিগায় ৩৮ ম্যাচে বার্সেলোনার গোল সংখ্যা ১০২টি, যা ইউরোপিয়ান শীর্ষ ৫ লিগে সর্বোচ্চ। পাশাপাশি লিগে গত ৮ মৌসুমের মধ্যে কোনো দলের সর্বোচ্চ গোলের পরিসংখ্যানও এটি। চ্যাম্পিয়ন্স লিগের দৃশ্যপটও একই। ইন্টার মিলানের কাছে হেরে স্বপ্নভঙ্গ হলেও গোল করার দিক থেকে বার্সার ধারে কাছেও নেই কোনো ক্লাব। ১৪ ম্যাচে বার্সার জালের দেখা পেয়েছে ৪৩ বার, ম্যাচ প্রতি গোলগড় ৩টির বেশি। বার্সার এই গোলবন্যা অব্যাহত থাকে কোপা দেল রে এবং সুপার কাপেতেও। কোপা দেল রেতে ৬ ম্যাচ খেলে বার্সার গোল ২২টি, আর স্প্যানিশ সুপার কাপে ২ ম্যাচে বার্সার গোল ৭টি। এই গোলবন্যায় বার্সার ৩ ফরোয়ার্ডের অবদান তো আছেই, তবে সবার উপরে আছেন রবার্ট লেভানদভস্কি। ৫২ ম্যাচে করেছেন ৪২ গোল। দ্বিতীয় স্থানে থাকা রাফিনার ৩৪ ও ইয়ামালের গোল সংখ্যা ১৮। বার্সার ১৭৪ গোলের ৯৪টি এসেছে এই তিনজনের কাছ থেকে। প্রাক মৌসুমেও চলছে বার্সা ঝড়। ৪ ম্যাচে বার্সা গোল করেছে ২০টি। প্রতিপক্ষ তেমন শক্তিশালী না হলেও বেশি বেশি গোলের এই ধারা বার্সার গত মৌসুমের গোল ক্ষুধাকেই মনে করিয়ে দেয়। ফ্লিকের শিষ্যরা এই ধারাবাহিকতা নতুন মৌসুমেও ধরে রাখলে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য প্রতিদ্বন্দ্বীদের কপালে। Riyan Rafti, Jamuna sports.